আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন ঘুরে আসি আমার ছোট্ট পাখির রাজ্য হতে। সময়টা গ্রীষ্মকালে, যখন গরমের ঢেউ চলছিল। আমার পাখি নিম্বাস অবশেষে তার নিজ দলে যোগ দিয়েছে। প্রতিদিনই ওর ওড়ার ক্ষমতা বাড়ছে আর অন্যদের মতো বীজ খেতেও শিখে গিয়েছে। তবে এখনও বড় দানা খেতে একটু ভয় পায়। কোনো সমস্যা নেই ছোট্ট বন্ধু, আমি তোমাকে সময় দেব, তুমি পারবে। আমি নিম্বাসের দিকে তাকিয়েও আমার মন ভরে না। শুধু আমারই মনে হয় না, নাকি তোমারও মনে হয় ও যেন ডানাওয়ালা একটা ছোট্ট মেঘ? প্রতিবার পাশ দিয়েই যাই, থেমে তাকাই আর হাসি। অন্যদিকে আমার পাখি ল্যানার বাসায় কেবল একটিমাত্র ছানা আছে, আর এক দুই দিনের মধ্যেই ও বাকিদের সঙ্গে যোগ দিবে। পিকলস এখন আবার বাকিদের সঙ্গে যোগ দিতে প্রস্তুত। কয়েকদিন আগে একটি ছোটখাটো ঝগড়া হয়েছিল তাদের মধ্যে, কিন্তু এখনও ও অনেক ভালো আছে। আর সবচেয়ে ভালো খবর হলো আশেপাশে কোনো ছানা নেই যাদের ক্ষতি হতে পারে। পিকলসের সঙ্গী হলো একটি সুন্দর রেইনবো বাজি, তবে মনে হচ্ছে তার জিন একটু দুর্বল, তাই তাদের সব ছানাই পিকলসের মতো নীল রঙের হয়েছে। আমার অনেক বাজিকার হয়েছে, কিন্তু আমি এটি কি করলাম? তাদের জন্য একটি নতুন এভিয়ারি তৈরি করা কি ঠিক হলো, নাকি আমার উচিত কিছু বাজিকার আমার বন্ধুদের দিয়ে দেওয়া? কিন্তু ওরা এত সুন্দর আর তাদের নতুন এভিয়ারিটা এত পছন্দ হয়েছে যে দিতে মন চায় না। এইদিকে ফিঞ্চ মা তার ছানাগুলোর যত্নে অসাধারণ কাজ করছে। প্রতিটি মুহূর্তে তাদের গরম রাখছে, এমনকি প্রচণ্ড শীতেও সে এক মুহূর্তের জন্য ছানাদের ছেড়ে যায়নি। ছানাগুলোকে নিরাপদে রেখেছে এবং তবু তাদের খাওয়াতে পেরেছে। এই যে দেখো এইদিকে শেষ তুষার বাজিগার পাখিটা আমার পাখি লেনার বাসা ছেড়েছে। লেনা অসাধারণ কাজ করেছে, সব ছানাই সুস্থ, শক্তিশালী, প্রাণবন্ত। আর সবচেয়ে বিশেষ ব্যাপার হলো এইটা যে এটা তার প্রথম। আজকে তৃতীয় দিন চলছে। জেব্রা ফিঞ্চ ছানাগুলো ফুটে বেরোনোর পর সত্যি বলতে এখনও দেখতে ছোট লোমশ শুয়োপোকার মতো, না পালক আছে না আছে শব্দ, শুধু ঘুমায়, বাড়ে, একটু নড়ে চড়ে। ওরা এত চুপচাপ থাকে যে অদ্ভুত লাগে। তবে এটা স্বাভাবিক, জেব্রা ফিঞ্চ ছানারা প্রথম দিকে এমনই থাকে। আমার জন্য এটি একদম নতুন অভিজ্ঞতা। আমি আগে কখনো জেব্রা ফিঞ্চ রাখিনি, তাই ধীরে ধীরে শিখছি। পরের সকালে সোজা ছুটে গেলাম ফিঞ্চ অ্যাভিয়ারিতে। ওরা খুব দ্রুত বড় হয়, সাধারণত 18 থেকে 21 দিনের মধ্যেই বাসা ছেড়ে দেয় আর এক মাসের মধ্যে স্বাবলম্বী হয়ে ওঠে। এবার আমার বাজিগার পাখির বাসা বন্ধ করে দেওয়া হবে, হয়তো পরের বছর পর্যন্ত, যখন তাদের প্রজনন হরমোন আবার সক্রিয় হবে। এই বিরতি শুধু তাদের প্রজনন থামানোর জন্য নয়, এটা তাদের বিশ্রাম, পুনরুদ্ধার আর স্বাধীন জীবনের সুযোগ দেওয়া হয়। আপনি কি জানেন বাজিগার পাখিরা প্রজনন করতে খুব বেশি আগ্রহী? সত্যি বলতে আমি বাসা দিইনি, তবু তারা প্রজনন করার চেষ্টা করবে। গত বছর আমি কঠিনভাবে শিখেছি, কিছু মেয়ে পাখি বিপজ্জনক জায়গায় গিয়েছিল, সংকীর্ণ ফাঁকা স্থানে ঢুকেছিল, এমনকি পানির বোতলের ভেতরেও ঢুকে পড়েছিল। তখন কয়েকটা হারিয়েছিলাম, সেটা ছিল যথেষ্ট হৃদয় বিদারক। প্রকৃত অর্থে এই অ্যাভিয়ারিটা যেন একটা ছোট্ট জগৎ, একই সঙ্গে কত জীবন, কত গল্প চলেছে এখানে। আমি নজর রাখছি যেন সবাই সুস্থ থাকে। প্রতিদিন শিখছি, ধীরে ধীরে এগোচ্ছি। আল্লাহ হাফেজ।